বিলে যাওয়ার জন্য দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু রেল লাইন পার হলাম, আর এই রেল লাইনে কিন্তু ট্রেন খুব কম চলাচল করে। আর এই রেল লাইনটা চলে গিয়েছে সিঙ্গাবাদ, ভারতের শেষ প্রান্ত, তারপরে কিন্তু Bangladesh. আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটা ড্যাঙের রাস্তা, এই রাস্তা পেরোলেই কিন্তু আমাদের বিল।
বন্ধুরা, welcome to new another fresh blog video. তো আজ আমি যাচ্ছি rajbar bil. তোমরা malda র একটা বিলের নাম জানো, Vatra bil. সেই বিল কিন্তু এই রাজবার বিলের সাথে যুক্ত। তো রাজবার বিলে কিন্তু Vatra বিলের থেকেও অনেক জল, তো সেটা দেখাতে চলেছি। এই সময় কিন্তু আমাদের সব বিলেই জল চলে আসে আর চারিদিকে কিন্তু জল হয়ে যায়। তো অনেকটাই চলে এসেছে, এদিকে দেখতে পাবে, এদিকে রয়েছে koilashpur bil, তারপর সিন্ধিয়া বিল রয়েছে, তো অনেক বিল রয়েছে। কিন্তু আমাদের এই রাজবার বিলে কিন্তু জলে কিন্তু ভরে গেছে, Vatra বিলের থেকেও অনেকটা বেশি। সেটাই কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা তোমরা প্লিজ লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বিলের রাস্তা, আর আমরা সাইকেল করে যাচ্ছি, তার জন্য থেকে 15 থেকে 20 মিনিট কিন্তু লাগবে বিল যেতে।
তো দেখতে পাচ্ছ এ সাইডে কিন্তু সিন্ধিয়া বিল আর koilashpur bil দেখতে পাচ্ছ। ও সাইডে কিন্তু পুরোটাই জল হয়ে গেছে আর অনেকটা জল বেড়ে গেছে। কিছুদিন কমে গেছিলো, তার জন্য কিন্তু আসেনি, কিন্তু আবার জলটাই বেড়ে গেছে অনেকটাই, তার জন্য কিন্তু তোমাদের দেখাতে আসলাম। আর যেটা rajbar bil রয়েছে সেটা কিন্তু পুরোটাই জলে ভরে গেছে। তো চলো সামনে দেখতে পাচ্ছ আমার রঞ্জনদা রয়েছে, আর কিছুদিন পর কিন্তু রঞ্জনদা 10K subscriber পূরণ হয়ে যাবে। তোমরা রঞ্জনদার মতো আমাকেও সাপোর্ট করো, যাতে আমারও তাড়াতাড়ি 10K complete হয়ে যায়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ জমিতে কিন্তু ধানের চারা লাগানো হয়ে গেছে। তো এক এক সময় কিন্তু এগুলোতেও কিন্তু জল চলে আসে। দেখতে পাচ্ছ সামনে কিন্তু জল দেখা যাচ্ছে, বৃষ্টি শুরু হয়েছে, হয়তো এগুলো ডুবে যেতে পারে, বলা যায় না, কেননা 2017 সালে কিন্তু এগুলো পুরোটাই কিন্তু ডুবে গিয়েছিলো জলে।
বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচণ্ড কিন্তু হাওয়া বইছে, তার জন্য কিন্তু আসলাম। যেহেতু দুদিন খুব রোদ ছিল, আজকেও রোদ আছে, কিন্তু হাওয়ার কারণে কিন্তু গরমটা অনুভব হচ্ছে না। আর চলো তোমাদের রাজবার বিলটা দেখাই, যেটা কিন্তু Vatra বিলের থেকেও বড়, খুব সুন্দর লাগবে দেখতে। এই যে বন্ধু দেখতে পাচ্ছ বিজি,
ওখানে বসে আছে বিজিটা,
এই যে বিজি বিজি বিজি, এই যে বিজি রয়েছে।
একটু জুম করে দেখায়।
তো আমাদের বাড়ির পাশে অনেক রয়েছে,
কই ওই বিজি বাবু, এই দেখো, এই দেখো ওখানে, এই দেখো বিজিটা দেখতে পেলে পালাচ্ছে।
দেখছে। এই যে এই যে এই যে
এর আগে একটা বিজি পুষেছিলাম আমাদের।
এই যে এই যে এই যে
এই দেখো, এই দেখো, এই দেখো,
এই চলে গেল, দুটো রয়েছে।
এই দুটো দুটো, বাহ বাহ অনেক।
বাবারে,
আয় আমাদের খাবি নাকি? এই দেখো বিজি দেখতে পাচ্ছ?
কিছু খেয়েছে মনে হয়, দেখ রক্ত হয়ে আছে।
সাপ খাবে আর কি খাবে?
তো দেখতে পেলে দুটা বিচি ছিল, তো যদিও জানি বিচি কিছু করে না, কিন্তু তবুও ভয় লাগছে। আমাদের বাড়ির পিছনে পুকুর রয়েছে, সেখানে কিন্তু অনেক বিচি রয়েছে। আর মুখটা পুরোটাই লাল ছিল, হয়তো বুঝতে পারছো সাপ বিজির শত্রু। তো তার জন্য সরে গেলাম, যেহেতু আমাদের দিকে চলে আসছিলো আবার, তো দেখে অনেকটা ভয় লাগছিল। দেখতে পাচ্ছ যতটাই সুন্দর হয় প্রকৃতি ততটাই কিন্তু ভয়ঙ্করও হয়,
না না, প্রকৃতি ভয়ঙ্কর হয় কখন? আমরা যখন তাকে আঘাত করবো তখন।
সেটাও ঠিক। দেখতে পাচ্ছ আমাদের চার সাইডে এতটা পরিমাণে গাছ রয়েছে, তবুও গরমের হারটা কিন্তু অনেকটাই বেশি।
এইখানে শান্ত প্রকৃতি।
তো আমাদের এখানে শান্ত, এই যে কাঠবিড়ালি কত সুন্দর, দেখতে পাচ্ছ কাঠবিড়ালি, কাঠবিড়ালি কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পাবে। আরও অনেক রকম পাখি দেখতে পাবে এখানে। তো চলো আমরা কিন্তু আরও সামনের দিকে যাচ্ছি, আর সামনের দিকে যতটাই যাবো ততটাই কিন্তু সুন্দর লাগবে। আর চার সাইডে কিন্তু সবুজ, আর বুঝতে পারছো বিল এরকমই হয়। আর সুন্দর একটা হাওয়া বইছে। আর আমরা কিন্তু একদিন এসেছিলাম এখানে বিলে মাছ ধরতে, তখন কিন্তু চার সাইডে জল ছিল, প্রচুর জল ছিল। আর প্রচুর পরিমাণে এই যে দেখাচ্ছি রাস্তাটা, রাস্তাটা কিন্তু কাদা, এখনও কাদা রয়েছে, যেহেতু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছ রাস্তাটা এখানে পুরোটাই কাদা কাদা হয়ে থাকে। আর এই কাদার মধ্যে দিয়ে আমরা গিয়েছিলাম মাছ ধরতে। এবার চলো বিলের দিকে আস্তে আস্তে এগোচ্ছি, যতটাই ততটাই কিন্তু রাস্তাটা একটু খারাপ হয়ে যাচ্ছে। চলো সামনের দিকে কতটা যেতে পারি, কারণ তোমাদের জল দেখাতে চলেছি। আর সত্যি জল দেখতে, মাছ ধরতে, এগুলো দেখতে কিন্তু সবাই ভালোবাসে, তার জন্যই কিন্তু আজকে যাচ্ছি। তো চলে আসলাম বিলে। চলো, এক সময় কিন্তু এগুলোতে কিন্তু জল থাকে না, এগুলোতে কিন্তু ধান চাষ হয়, ভুট্টা চাষ হয়, সব কিছুই হয়। কিন্তু ব্রেক কাজ করছে না। তো বন্ধুরা আমরা চলে আসলাম কিন্তু বিলে, আর দেখতে পাচ্ছ চার সাইডটা কত সুন্দর লাগছে। আর এই যে হচ্ছে আমাদের বিল, এখন জলটা অনেকটাই কমে গেছে। আর দেখতে পাচ্ছ চার সাইডটা কিন্তু পুরোটাই কিন্তু জলে ভর্তি হয়ে যায়। এই যে এই মাটিগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু জলে একবারে ভরে যায়। এই সাইডে কিন্তু জল ছিল, এখন অনেকটা জল কমে গিয়েছে, তার জন্য কিন্তু জলটা নাই। আর দেখতে পাচ্ছ সামনে অনেক নৌকা লাগানো রয়েছে, চলো তোমাদের দেখাই। অনেক নৌকো লাগানো রয়েছে, এই নৌকোগুলোতে কিন্তু মাছ ধরা হয়। আর এই নৌকোগুলো কিন্তু Vatra bile যায়, Vatra bile যায় এই নৌকোগুলোই। দেখতে পাচ্ছ যে নৌকোগুলো রয়েছে আমাদের এখান থেকে কিন্তু Vatra bil যায়। Vatra বিলটা অনেকটা দূর নয়।
দেখতে পাচ্ছ চার সাইডে, তোমাদের একটু জুম করে দেখায়, জলের গভীরতা দেখায় তোমাদের।
আমার ভাইয়ের চ্যানেলটা তোমরা
চলো তোমাদের একটু সামনের দিকে গিয়ে দেখাই। একেবারে মনে হবে যেন একবারে আমরা ছোট দীঘাতে চলে এসেছি।
ভাই
তোমরা দেখতে পাচ্ছ চার সাইডে কিন্তু মেঘলা হয়ে গেছে ওয়েদারটা, আর হাওয়া বইছে, আর খুব সুন্দর লাগছে।
টাটা ভাই।
তো অনেকেই কিন্তু বিলে যেতে ভালোবাসো, Vatra bile যাও, তো তোমরা চাইলে এই বিলেও আসতে পারো। খুব সুন্দর জায়গা, ছবি তোলার জন্য, রিলস করার জন্য কিন্তু অনেকটাই ভালো। আর চাইলে কিন্তু তোমরা বিকেলবেলা এই যে নৌকাগুলো রয়েছে এখান থেকে কিন্তু ভাটরাতে যায়, চাইলে কিন্তু তোমরা এখান থেকেও ভাটরাতে যেতে পারো। রাজবার বিলটা দেখাই, এই যে জুম করে দেখাচ্ছি, দেখো
17 মিনিটের ভিডিও
এই যে এই সামনে কিন্তু ঘর রয়েছে। হ্যাঁ, তো এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছ তোমরা, তোমাদের দেখাই, এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে কিন্তু সোজা গিয়ে তারপর এদিকে রাস্তা চলে গেল। হ্যাঁ, তো ওই রাস্তায় যেতে হবে। আর ওই যে সামনে ঘর রয়েছে ওখানে কিন্তু rajbar bil, মানে ওখানে নদী রয়েছে, তো ওখানে কিন্তু মাছ ধরে। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু পুরোটাই কিন্তু ঢেকে গেছে। ওখানে কিন্তু ব্রিজের মতো রয়েছে, তো ওটা দিয়ে যাওয়া আসা করা যায়। সেগুলো সব কিন্তু জলে ডুবে গিয়েছে। তো দেখতে পাচ্ছ কী অবস্থা, আমরা গেলাম কীরকম, আর দেখতে পাচ্ছ এখন অবস্থা কীরকম, চারদিকে কিন্তু জল, প্রচুর পরিমাণে বৃষ্টি। আর সেভাবে আমরা ভেবেছিলাম রিলস বানাবো, ওয়েদার ভালো, কিন্তু রিলস বানানো হলো না। তো দেখা যাক আবার কবে আসা হয়। ভাবছি koilashpur bil যাবো এরপর, ওখানে গিয়ে রিলস বানাবো। আর আমরা যখন ছিলাম ওখানে বিলের কাছে, তো এত জোরে হাওয়া এসেছিলো, কি বলবো, মনে হচ্ছে ঘূর্ণিঝড় আসলো এরকম, মানে এত হাওয়ার ডাক।
তো আমরা ওখানে ভয়ে মানে বেরিয়ে গেছি, সাইকেলগুলো পড়ে গিয়েছিলো, তাড়াতাড়ি উঠিয়ে আমরা মানে দৌড়ে চলে এসেছি। তো এসে সামনে ভাইয়ের একটা পোলট্রি ফার্ম এখানে আছে, তো ওখানে দাঁড়িয়েছিলাম, ভিজে গেছিলাম আমরা পুরো। তো এখনও বৃষ্টিটা কমেছে, তো এখন আমরা বাড়ি ফিরছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর গ্রাম কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।